তো welcome বন্ধুরা, Jobsnewsrm YouTube চ্যানেলে। তো রেলওয়ের তরফ থেকে RPF constable পদে নিয়োগের জন্য তোমাদের একটি নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। এর আগে তোমাদের কিন্তু আমি একটি ভিডিও দিয়েছিলাম যে RPF constable upcoming vacancy সম্পর্কে, তারই কিন্তু যে ফুল নোটিশ সেটি কিন্তু অলরেডি জারি করে দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা কিন্তু এখানে ছেলে এবং মেয়ে উভয়ে আবেদন করতে পারবে। তোমরা যদি সিম্পলি এখানে মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো আজকের ভিডিওতে কিন্তু আমরা এই ফুল নোটিশ অনুযায়ী কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব যে তোমাদের এখানে হাইটের কথা কি বলা হয়েছে, তোমরা এখানে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, অ্যাপ্লিকেশন ফির কথা কি বলা হয়েছে, এক্সামের প্যাটার্ন কি দেওয়া হয়েছে, এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। সবার প্রথমে দেখো, আমরা যে অফিসিয়ালি যে নোটিশ, সেই অফিসিয়ালি নোটিশ কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা আছে recruitment of constable executive in railway protection force and railway protection special force. এরপর উপরে তোমাদের কিন্তু এখানে নোটিশ দিয়ে দেওয়া হয়েছে। এখানে তোমাদের বলা হয়েছে government of India ministry of railway railway recruitment board. এখানে তোমাদের ওপেনিং ডেটের কথা বলা হয়েছে 15/4/2024, অর্থাৎ আজ থেকে কিন্তু তোমাদের এখানে আবেদন স্টার্ট হয়ে গেছে এবং ক্লোজিং ডেট বলা হয়েছে তোমরা কিন্তু এখানে 14/5/2024 অর্থাৎ 14ই মে 2024 পর্যন্ত তোমরা কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এবং তোমাদের যদি কোনো ভুল হয়ে থাকে আবেদন করার সময় তাহলে তোমরা কিন্তু এখানে 15ই মে থেকে 24শে মে পর্যন্ত তোমরা কিন্তু তোমাদের ফর্মটি কারেকশান করতে পারবে এবং তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে। এখানে বলা আছে application are invited from eligible male and female candidate. তো তোমরা কিন্তু এখানে ছেলে মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে তোমাদের বলা হয়েছে কনস্টেবল এক্সিকিউটিভের জন্য এখানে বলা হয়েছে লেভেল 3-এর বেতন দেওয়া হবে 22,700 টাকা থেকে তোমাদের কিন্তু বেতন স্টার্ট হবে। এখানে তোমাদের বয়সের কথা বলা হয়েছে 18 থেকে 28 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং টোটাল যে ভ্যাকেন্সি সেটি বলা হয়েছে 4208টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এবং এখানে বলা আছে তোমাদের কিন্তু কোভিড-19-এর জন্য তোমাদের কিন্তু এখানে 3 বছর পর্যন্ত এখানে বয়সের ছাড় দেওয়া হয়েছে, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে RPF এর যে মেন বয়স সেটি হচ্ছে 18 থেকে 25 বছর। তো এখানে কোভিড-19-এর জন্য তোমাদের কিন্তু এখানে যে বয়স সেটি কিন্তু এখানে 18 থেকে 28 বছর পর্যন্ত করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হবে। SC ST-র জন্য 5 বছর এবং OBC-র জন্য 3 বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হয় গভর্নমেন্ট রুলস অনুযায়ী, সেটি কিন্তু আমরা একটু পরে আলোচনা করব। সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের এখানে কি বলা হয়েছে আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের এখানে ন্যাশনালিটির কথা বলা হয়েছে, a candidate must be a citizen of India. তো ভারতের নাগরিক হতে হবে তোমাদের কিন্তু অবশ্যই, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে।
এরপর তোমাদের এখানে এজ রিল্যাক্সেশন, বয়সের ছাড়ের কথা বলা হয়েছে। এসসি এসটির ক্ষেত্রে কিন্তু এখানে 5 বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে এবং এখানে বলা আছে ওবিসির ক্ষেত্রে কিন্তু এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে। অর্থাৎ তোমরা যে বয়সগুলি দেখলে এখানে 18 থেকে 28 বছর সেটি কিন্তু মেন বয়স এবং তোমরা কিন্তু এছাড়াও যারা এসসি এসটি ক্যাটাগরি তারা কিন্তু এখানে 5 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে এবং ওবিসিরা 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে। অর্থাৎ এখানে এসসি এসটিরা তোমরা কিন্তু এখানে 18 থেকে 33 বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং তোমরা যারা ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট তারা কিন্তু এখানে 18 থেকে 31 বছর পর্যন্ত এখানে আবেদন করতে পারবে। এইভাবে তোমাদের কিন্তু এখানে বয়সের ডিটেলস ভাগ করে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে এক্সামিনেশন ফির কথা বলা হয়েছে। তোমরা যারা এখানে এসসি এসটি এক্স সার্ভিসম্যান এবং ফিমেল ক্যাটাগরি স্টুডেন্ট এবং ইবিসি অর্থাৎ ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাস তাদের জন্য কিন্তু এখানে বলা হয়েছে 250 টাকা অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করতে হবে এবং তোমরা যারা এইসব ক্যাটাগরি ছাড়া জেনারেল ক্যাটাগরি স্টুডেন্ট তাদের কিন্তু এখানে 500 টাকা পেমেন্ট করতে হবে এবং তোমাদের এই অ্যাপ্লিকেশন ফিটি কিন্তু রিফান্ড করে দেওয়া হবে। তোমরা যখন এক্সামে বসবে তো তোমরা যারা এখানে 500 টাকা পেমেন্ট করবে তাদেরকে কিন্তু এখানে 400 টাকা তোমাদের কিন্তু রিফান্ড করে দেওয়া হবে এবং তোমরা যারা এসসি এসটিরা যারা তোমরা এখানে 250 টাকা পেমেন্ট করবে তাদেরকে কিন্তু এখানে 250 টাকায় পুরো 250 টাকায় কিন্তু এখানে রিফান্ড করে দেওয়া হবে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে। তোমরা যখন ফর্ম আবেদন করবে যেই অ্যাকাউন্ট ডিটেলস দিয়ে তোমরা তোমাদের যে অ্যাপ্লিকেশন ফিটি সেটি পেমেন্ট করবে সেই অ্যাকাউন্টেই তোমাদের কিন্তু এই টাকাটি রিফান্ড হয়ে যাবে। তোমরা যখন এক্সামে বসবে তখনই কিন্তু তোমাদের এই টাকাটি ফিরিয়ে দেওয়া হবে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে। তোমরা যারা এখানে ফর্ম আবেদন করে এক্সামে যারা বসবে না তাদের কিন্তু এখানে টাকাটি রিফান্ড দেওয়া হবে না। যারা তোমরা এখানে এক্সাম দিতে যাবে তাদেরকেই কিন্তু এখানে যে টাকাটি সেটি কিন্তু রিফান্ড করা হবে এবং যারা তোমরা এক্সাম দিতে যাবে না তাদের কিন্তু এখানে টাকাটা ফেরত দেওয়া হবে না। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসছি, তোমাদের এখানে কি বলা হয়েছে। এরপর তোমাদের এখানে রিক্রুটমেন্ট প্রসেসের কথা বলা হয়েছে। প্রথমে তোমাদের কিন্তু ফর্মের জন্য অনলাইন মোডে আবেদন করতে হবে। এরপর তোমাদের কিন্তু এখানে সিবিটি এক্সাম নেওয়া হবে। এক্সামে পাশ করার পর তোমাদের কিন্তু এখানে পিইটি এবং পিএমটি নেওয়া হবে। তারপর তোমাদের এখানে ডকুমেন্টস ভেরিফিকেশান করানো হবে। ডকুমেন্টস ভেরিফিকেশানের পর এরপর তোমাদের কিন্তু মেডিকেল টেস্ট করানো হবে। নিচে তোমাদের কিন্তু এখানে বলা আছে এক্সামের যে প্যাটার্ন, সেই প্যাটার্নের কথা বলা আছে সিবিটি এক্সামের। এখানে বলা আছে তোমাদের কিন্তু টোটাল যে টাইম ডিউরেশান 90 মিনিট টাইম দেওয়া হবে। টোটাল 120টি কোশ্চেন থাকবে। এখানে বলা আছে প্রত্যেকটি কোশ্চেন তোমাদের কিন্তু 1 নাম্বারের থাকবে এবং তোমাদের কিন্তু এখানে যে নেগেটিভ মার্কিং সেটি বলা আছে 1/3 এবং তোমাদের কিন্তু এখানে মিনিমাম যে এখানে কোয়ালিফাইং মার্কস, সেই কোয়ালিফাইং মার্কসের কথা বলা হয়েছে এসসি এসটির ক্ষেত্রে 30% এবং এখানে বলা আছে ওবিসি, এনসিএল এবং ইউআর ইডাব্লিউএসদের জন্য বলা আছে 35% এখানে মিনিমাম কোয়ালিফাইং মার্কস রাখা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে এই নাম্বার থেকে কিন্তু বেশি নাম্বার তুলতে হবে। তোমরা কিন্তু অলরেডি জানো যে এখানে আরপিএফ এর কাট অফ কত যেতে পারে। তোমরা কিন্তু প্রিভিয়াস ইয়ারের যে কাট অফ রয়েছে সেই কাট অফ দেখলে তোমরা কিন্তু বুঝে যাবে যে তোমাদের এখানে আরপিএফ কনস্টেবলে কত কাট অফ যেতে পারে। তোমরা সেই প্রিভিয়াস ইয়ারে কাট অফ দেখলেই বুঝে যাবে। এরপর তোমাদের এখানে সিলেবাসের কথা বলা হয়েছে। প্রথমে তোমাদের কিন্তু এখানে অ্যারিথমেটিক থেকে এখানে 35 নাম্বারে কোশ্চেন থাকবে এবং এখানে তোমাদের সিলেবাস দিয়ে দেওয়া হয়েছে যে তোমাদের কোন কোন টপিক থেকে কোশ্চেন থাকবে অ্যারিথমেটিক থেকে, তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এরপর বি নাম্বারে বলা আছে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থেকে 35 নাম্বারের কোশ্চেন থাকবে এবং নিচে তোমাদের এখানে সিলেবাস দিয়ে দেওয়া হয়েছে যে তোমাদের কোন কোন টপিক থেকে তোমাদের কোশ্চেন থাকবে। এরপর নিচে বলা হয়েছে এখানে জেনারেল অ্যাওয়ারনেস থেকে 50 নাম্বারের কোশ্চেন থাকবে। টোটাল কিন্তু তোমাদের এখানে 120টি কোশ্চেন থাকবে, 120 নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। এরপর পরীক্ষার পর তোমাদের কিন্তু এখানে পিএমটির জন্য ডাকা হবে। এখানে বলা আছে প্রথমে কিন্তু তোমাদের এখানে কনস্টেবল মেলের ক্ষেত্রে বলা আছে 1600 metre running 5 minute 45 second time দেওয়া হবে এবং এখানে বলা আছে ছেলেদের ক্ষেত্রে লং জাম্প 14 ফিট রাখা হয়েছে, হাই জাম্পের কথা বলা হয় 4 ফিট রাখা হয়েছে এবং মেয়েদের ক্ষেত্রে বলা হয়েছে যারা ফিমেল কনস্টেবল তাদের ক্ষেত্রে বলা আছে 800 মিটার রানিং 3 মিনিট 40 সেকেন্ডে কমপ্লিট করতে হবে, 9 ফিট লং জাম্প এবং 3 ফিট হাই জাম্প রাখা হয়েছে মেয়েদের ক্ষেত্রে। এরপর নিচে তোমাদের এখানে পিএমটির কথা বলা হয়েছে। এখানে বলা আছে তোমরা যারা ইউআর, ইডাব্লিউএস এবং ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট ছেলেরা তাদের ক্ষেত্রে কিন্তু হাইট বলা হয়েছে 165 সেন্টিমিটার হতে হবে এবং তোমরা যারা এসসি এসটি ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে হাইট বলা হয়েছে 160 সেন্টিমিটার হতে হবে ছেলেদের ক্ষেত্রে এবং তোমরা যারা এইসব এরিয়া থেকে বিলং করো তাদের হাইট বলা হয়েছে 163 সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের ক্ষেত্রে। এরপর বলা আছে ফিমেল যারা, তোমরা যারা ইউআর, ইডাব্লিউএস এবং ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট ফিমেল যারা তাদের ক্ষেত্রে বলা হচ্ছে 157 সেন্টিমিটার হাইট হতে হবে এবং এসসি এসটি মেয়েরা যারা তাদের ক্ষেত্রে বলা আছে 152 সেন্টিমিটার হাইট হতে হবে এবং তোমরা মেয়েরা যারা এইসব এরিয়া থেকে বিলং করো তাদের ক্ষেত্রে হাইট বলা আছে 155 সেন্টিমিটার হাইট হতে হবে। এরপর এখানে বলা হয়েছে চেস্টের কথা বলা আছে ছেলেদের ক্ষেত্রে 80 সেন্টিমিটার চেস্ট হতে হবে ওবিসি, ইডাব্লিউএস, ইউআরদের ক্ষেত্রে এবং 5 সেন্টিমিটার ফুলাতে হবে। এরপর এখানে এসসি এসটির ক্ষেত্রে বলা হচ্ছে চেস্টের কথা 76.2 সেন্টিমিটার হতে হবে, ফুলিয়ে কিন্তু এখানে 81.2 সেন্টিমিটার চেস্ট করতে হবে এবং এইসব এরিয়া থেকে বিলং করলে 80 থেকে 85 সেন্টিমিটার চেস্ট হতে হবে। এইভাবে তোমাদের কিন্তু এখানে ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের কিন্তু এখানে ডকুমেন্টস ভেরিফিকেশনের কথা বলা হয়েছে, কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন হবে তার ডিটেলস কিন্তু এখানে তোমাদের দিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে মেডিকেল এক্সামিনেশনের কথা বলা আছে, ট্রেনিংয়ের কথা বলা আছে, how to apply, কীভাবে আবেদন করতে হবে। তো তোমাদের কিন্তু অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। এরপর তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে কনস্টেবল এক্সিকিউটিভের জন্য এখানে বলা হয়েছে পে স্কেল 21,700 টাকা থেকে বেতন স্টার্ট হবে এবং তোমাদের কিন্তু এখানে মিনিমাম যে কোয়ালিফিকেশান সেটি বলা আছে মাধ্যমিক পাস। তো 10th class pass থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। সিম্পলি মাধ্যমিক পাস চাওয়া হয়েছে, মাধ্যমিক পাস থাকলে এখানে তোমরা আবেদন করতে পারবে। এরপর ভ্যাকেন্সি ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো ছেলে এবং মেয়ে উভয়ের জন্য কিন্তু এখানে ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বলা আছে কনস্টেবল এক্সিকিউটিভ মেল, তো ছেলেদের ক্ষেত্রে বলা আছে ইউআরদের জন্য এখানে 1450টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, এসসির জন্য এখানে 536টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, এসটির ক্ষেত্রে বলা আছে 268টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, ওবিসির ক্ষেত্রে বলা আছে 966টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, ইডাব্লিউদের ক্ষেত্রে বলা আছে 357টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। টোটাল কিন্তু ছেলেদের ক্ষেত্রে বলা হয়েছে 3577টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং মেয়েদের ক্ষেত্রে বলা হয়েছে ইউআরদের জন্য 256টি, এসসির ক্ষেত্রে বলা আছে 95টি, এসটির ক্ষেত্রে বলা আছে 47টি, ওবিসির ক্ষেত্রে বলা হয়েছে 170টি ভ্যাকেন্সি, ইডাব্লিউএসদের ক্ষেত্রে বলা আছে 63টি ভ্যাকেন্সি। টোটাল কিন্তু এখানে বলা আছে মেয়েদের ক্ষেত্রে 331টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এখানে অল ইন্ডিয়া বেসিসে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে। তোমাদের কিন্তু এখানে স্টেট ওয়াইজ কিন্তু এখানে ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়নি। তোমরা যারা এখানে কাট অফ ক্লিয়ার করবে তারা কিন্তু এখানে যে তোমরা দেখতে পাচ্ছ এসটি কিংবা SC category student, all India SC কিংবা এসটির জন্য কিন্তু এই ভ্যাকেন্সিটি দেওয়া হয়েছে। এখানে কিন্তু কোনো স্টেট ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া নেই। অল ইন্ডিয়া যারা এসসি ক্যাটাগরি রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই ভ্যাকেন্সিটি দেওয়া হয়েছে। তো এই ভ্যাকেন্সিতে আবেদন কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমরা কিন্তু এখানে ছেলে মেয়ে উভয়ই আবেদন করতে পারবে। আবেদনের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে কিন্তু ভ্যাকেন্সিতে অনলাইন মোডে আবেদন করতে পারবে। তো ভিডিওটি তোমার যদি কোনো হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি নোটিফিকেশান পাওয়ার জন্য।